সব অনেক বেশি ভালো আছেন। সো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা এক্স এক্সপোর্ট ডট লাইভে কিভাবে আপনারা আপনাদের ইউজার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন। আপনারা অনেক সময় এজেন্টের মাধ্যমে অ্যাকাউন্ট খুলুন। সো অ্যাকাউন্ট খোলার পর আপনার এজেন্টের কাছে কিন্তু আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড থেকে যায় এবং পাসওয়ার্ডটা সে কিন্তু জানে। সো অবশ্যই আপনার ইউজার আইডি পাসওয়ার্ডটা একটি পার্সোনাল ব্যক্তিগত বিষয়, অবশ্যই পাসওয়ার্ডটা পরিবর্তন করা প্রয়োজন। এই জন্য আপনি পাসওয়ার্ডটা পরিবর্তনের জন্য প্রথমত আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। লগ ইন করার পর এরকম একটি পাতা দেখাবে আপনাদের। সো এরকম পেজ দেখালে এখানে আপনারা অ্যাকাউন্ট নামে একটা অপশান দেখতে পাবেন কর্নারে। আপনারা অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে মাই প্রোফাইল নামে একটা অপশান আছে, মাই প্রোফাইলে ক্লিক করবেন। মাই প্রোফাইলে ক্লিক করলে আপনাদের সামনে এরকম দেখাবে। এরকম দেখালে আপনারা স্ক্রিনটাকে আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট বড় করতে পারবেন। ছোট বড় করলে এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড নামে একটা অপশান এখানে আছে। হ্যাঁ, পাসওয়ার্ড নামে অপশানটা আছে। এরপর হচ্ছে আপনারা এদিকে এডিট অপশান আছে, সব এখানে এডিট অপশান রয়েছে পাশেই। সো আমরা এডিটে চাপ দিব। এডিটে চাপ দেওয়ার পর এখানে হচ্ছে আপনাকে নিউ পাসওয়ার্ড দিতে বলছে, অর্থাৎ আপনার নতুন যে আপনি নতুন করে যে পাসওয়ার্ডটা সেট করতে চান আপনি সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। আমি আমার নতুন পাসওয়ার্ডটা দিচ্ছি। নতুন পাসওয়ার্ডটা দেওয়ার পর আবারও নিচের ঘরে আপনি সেই পাসওয়ার্ডটা আবারও দিবেন, যে পাসওয়ার্ডটা উপরের ঘরে দিলেন সেই নিউ পাসওয়ার্ডটা আপনি আবারও দিবেন। ঠিক আছে, সো আমি দিয়ে দিলাম। নিউ পাসওয়ার্ড দেওয়ার পর এখানে নিচের ঘরে দেখবেন ইউআর পাসওয়ার্ড, অর্থাৎ আপনার পুরনো পাসওয়ার্ডটি, আগে যে আপনার পাসওয়ার্ডটা ছিল আপনি সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এখন চেঞ্জ অপশানে ক্লিক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ড সাকসেসফুলি চেঞ্জ হয়ে গেছে। আপনারা এভাবে আপনাদের পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন। আপনি যদি আবারও পাসওয়ার্ড পরিবর্তন করেছেন করতে চান তবে আবার এডিটে ক্লিক দিবেন। তো সবাই আশা করি বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এক্স স্পোর্টের সাথেই থাকুন এবং বেশি বেশি বেটিং করুন। ধন্যবাদ।